নজরকাড়া পারফরমেন্সের পরেও ব্রাত্য, ধর্মশালায় বাদ বাংলার আকাশদীপ। আশঙ্কা আগেই করা হয়েছিল, ধর্মশালা টেস্ট ম্যাচে হয়তো বসিয়ে দেওয়া হবে বাংলার পেস বোলার আকাশদীপকে। অবশেষে সেই আশঙ্কাই সত্যি হয়ে গেল। ইতিমধ্যেই ইংল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টেস্ট ম্যাচ খেলতে নেমেছে ভারতীয় ক্রিকেট দল। টসে জিতে ইংল্যান্ডের ক্রিকেট দলের অধিনায়ক বেন স্টোকস প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে আকাশদীপ সুযোগ না পাওয়ায় ইতিমধ্যেই বিতর্কে ঝড় উঠতে শুরু করেছে। বৃহস্পতিবার ধর্মশালায় রোদের দেখা পাওয়া গিয়েছে। প্রত্যাশা অনুসারে ভারতীয় ক্রিকেট দল তিন স্পিনার নিয়ে খেলতে নেমেছে, সে কারণে এই দলে দুটোই বদল করা হয়েছে। আকাশদীপের জায়গায় টিম ইন্ডিয়ায় কামব্যাক হয়েছে জসপ্রীত বুমরা। অন্যদিকে এই ম্যাচে অভিষেক করলেন দেবদত্ত পাড্ডিকল, তিনি রজত পাতিদারের জায়গায় সুযোগ পেয়েছেন। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের পক্ষ থেকে একটি প্রেস রিলিজ দিয়ে বলা হয়েছে, বুধবার সন্ধ্যেবেলা অনুশীলন করার সময় রজত পাতিদার বাঁ গোড়ালিতে চোট পেয়েছেন। ম্যাচের দিন সকাল পর্যন্ত সেই ব্যথা কমেনি, সে কারণে রজতকে এই ম্যাচে বাইরে রাখা হয়েছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, পাঁচ ম্যাচের এই টেস্ট সিরিজে ভারতের ক্রিকেট দল ইতিমধ্যেই তিন এক ব্যবধানে এগিয়ে রয়েছে। এই পরিস্থিতিতে ধর্মশালায় টেস্ট ম্যাচে যে একেবারে সম্মান রক্ষার হয়ে দাঁড়িয়েছে তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু তা সত্ত্বেও ভারতীয় ক্রিকেট দল এক চুল জমি ছাড়তে নারাজ, কারণ বিশ্ব ক্রিকেট চ্যাম্পিয়নশিপের নিরিখে এই ম্যাচটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ টিম ইন্ডিয়া ডাব্লিউটিসি পয়েন্ট টেবিলে আপাতত শীর্ষস্থানে রয়েছে, ইংল্যান্ড অষ্টম স্থানে। সেই ম্যাচটা হারলে শীর্ষস্থান থেকে ভারতের পতন হলেও হতে পারে। Bureau report, U J News.